তার জন্য চলে এলাম মাকে দর্শন করুন আগে জগৎ জননীকে। মায়ের শতকোটি প্রণাম জানাই আর সকলকে শুভ সকাল। আর মন্দির দর্শন করুন আগে, আদ্যাপীঠ মন্দির দর্শন করুন। আদ্যাপীঠের পরিবেশটাই আলাদা, একবার দেখলেই মন ভরে যায়, তাই না? তাই সকলে দর্শন করুন, মন্দির দর্শন করুন। যার জন্য আমারও সব কাজ ফেলে চলে আসি এখানে জগৎজননীকে দেখার জন্য। সকলের মন প্রাণ ছটফট করে। মা হলুদ বেশে আছেন, হলুদ শাড়িতে, তাঁতের শাড়ি পরেছেন মা, বড় ফুলের মালা পরেছেন, মাথায় ফুল আছে। আপনারা সকলে চলে আসুন লাইভে সরাসরি, আর লাইক কমেন্ট শেয়ার করে দিন। লাইক কমেন্ট শেয়ার করুন, সকলে চলে আসুন লাইভে, সকলে লাইভে চলে আসুন। সকলে চলে আসুন লাইভে সরাসরি, মা জগৎজননীকে দর্শন করে নিন সকলে। সকলে লাইভ দর্শন করুন, চলে আসুন। শুভ সকাল সবাইকে। বুধবারের আদ্যাপীঠে দাঁড়িয়ে আছি আমি। শুভ সকাল সবাইকে জানাই শুভ সকাল। চলে আসুন লাইভে সরাসরি। মহামায়ের আরতি চলছে, আমি দাঁড়িয়ে আছি দক্ষিণেশ্বর আদ্যাপীঠে। জগৎজননীর আরতি দর্শন করুন সকলে। সকলে লাইভ দর্শন করুন, সকলে লাইভ দর্শন করুন, সকলে চলে আসুন সরাসরি। সকলে লাইভে চলে আসুন, সরাসরি লাইভে চলে আসুন সকলে।
আচ্ছা, যারা নোটিফিকেশন পাচ্ছেন না তারা একবার আনসাবস্ক্রাইব করুন, তারপরে সাবস্ক্রাইব করুন, বা আমার চ্যানেলে চলে যান, তাহলেই দেখতে পাবেন মাকে। নোটিফিকেশন না পেলে এই সময় আমার চ্যানেলে চলে যাবেন সকালবেলা আর সন্ধ্যেবেলা, তাহলে মা মাকে দর্শন করতে পারবেন। মা আজ হলুদ শাড়িতে সেজেছেন, বড় ফুলের মালা, মাথায় ফুল। আজকে মা হলুদ পরি। সকলে জগৎ জননী দর্শন করে নিন। ডলি চলে এসছে। ডলি শুভ সকাল বাবু, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। মা আজকে হলুদ শাড়িতে সেজেছেন। শুভ সকাল ডলিও বলছে শুভ সকাল। ডলি প্রচুর কমেন্ট করে, মাকে খুব ভালো লাগে। শুভ সকাল সবাইকে জানাই শুভ সকাল। লাইভে চলে আসুন সরাসরি। সকলে দর্শন করে আমি দাঁড়িয়ে আছি দক্ষিণেশ্বর আদ্যাপীঠে, লাইভে চলে আসুন সকলে। জ্যোতির্ময়দা চলে এসেছেন। জ্যোতির্ময়দা শুভ সকাল, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। জ্যোতির্ময়দা কি কোথাও বেড়াতে গেছিলেন নাকি?
শুভ সকাল সবাইকে, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ সবাইকে। সকলে চলে আসুন লাইভে, সকলে চলে আসুন। ময়দা বলছেন সুপ্রভাত। হ্যাঁ, আপনাকেও সুপ্রভাত দাদা। সুদীপদা চলে এসছে লাইভে। সুদীপ সামন্ত, শুভ সকাল দাদা, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। শুভ সকাল সবাইকে, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। শুভ সকাল, সবাই চলে আসুন লাইভে, সরাসরি লাইভে চলে আসুন, সরাসরি লাইভে চলে আসুন, জগৎ জননীকে দর্শন করে নিন। শুভ সকাল সবাইকে, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। সকলে লাইভ দর্শন করে নিন, নিজের মাকে দর্শন করুন, নিজের মাকে একবার দর্শন করে নিন।
হ্যাঁ, অনেকদিন যাইনি। তারপরে ওখানে ছেলেটা না সে নাই।
ডলি দু তিন দিন ছিল না, তাই মনটা ফাঁকা ফাঁকা লাগছিল। আসলে এখন অভ্যেস হয়ে গেছে, সব বন্ধুরা থাকলে মনে হয় যে হ্যাঁ সবাই আছে।
রাজবল্লভের পুত্র কৃষ্ণবল্লভকে আশ্রয় দিয়ে আমার রাজত্ব নষ্ট করে দিল। আমি কৃষ্ণবল্লভকে দেখে যাবো, পালাচ্ছ না কিছু মারবে রে। এরা এখানে এত ভয় পায়।
দীপং দিব্যেন্দু মণ্ডল চলে এসেছে। দিব্যেন্দু শুভ সকাল, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ।
কোনখানে আছে তোমার?
আমার তো উপরে থাকবি ওইদিকে, সেইদিকে অনিমার সে নিচে, আমরা উপরে।
হাতায় সকলে দর্শন করুন, লাইক কমেন্ট শেয়ার করে দিন প্লিজ। যারা এখনো করেননি সাবস্ক্রাইব, তারা একটু সাবস্ক্রাইব করে দিন। শুভ সকাল কাকিমা। হ্যাঁ শুভ সকাল দিব্যেন্দু, খুব ভালো থেকো। লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। সুদীপ্তা বলছে দিদি তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তোমার জন্য আমি প্রতিদিন মহারানীর দর্শন পাই দিদি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা তো মাই ঠিক করে রেখেছেন ভাই, সব কিছু তো তারই হাতে। দেবযানীদি চলে এসেছে। দেবযানীদি শুভ সকাল, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। আর এই যে তোমরা আসছো এটাও তো আমার বড় পাওয়া, তোমরা সকলে লাইভে আসছো এটাও আমার অনেক বড় পাওয়া। তোমাদেরকেও অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য। দেবযানীদি, মা আজকে তোমার হলুদ শাড়িতে সেজেছেন, হলুদ পরি, হলুদ তাঁতের শাড়ি, বড় ফুলের মালা, মাথায় মুকুটে ফুল। ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গল বরুণালয়ে জমালয়ে কালোরূপা কুবের ভবনে শুভা মহানন্দায় বায়ুব্যাং মৃগবাহিনী নরিতাং রক্তদন্তা চ বিশালাং শিবা। পাতালে বৈষ্ণবী রূপা সিংহলে দেবমোহিনী সুরসা চ মুনিদি লঙ্কায়ং ভদ্রকালিকা রামেশ্বরী বিমলা পুরুষোত্তমে বিরজা বটুদেশে চ কামাখ্যা কালিকা। এবং আচ্ছা আমাকেও জানান তো যে ঠিকঠাক আছে কিনা, অনেকটা পরে জিজ্ঞেস করলাম, মানে মাকে ঠিকঠাক দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে তো? না আমার ইন্টারনেটের প্রবলেম হচ্ছে, একটু জানিয়ে দিন আমাকে কেউ। হ্যাঁ আমার হাতটা কাঁপছে এটা আমি জানি। দিব্যেন্দু বলছে ঠিক আছে।
জ্যোতির্ময়দাও বলছেন একদম ঠিক আছে। অনেক ধন্যবাদ দিব্যেন্দুকেও জ্যোতির্ময়দাকেও।
হুম।
বিষ্ণু ভক্তি
আমি
ভয়ং সৎ সর্বব্যাধি বিনাশনং কোটিতীর্থং অলং তস্য লভতে সংশয় জয়াং চাঙ্ক
হ্যাঁ,
চন্ড পরমেশ্বরী বিশালাক্ষী
ও যায়।
ভদ্রকালী নরসিংহী চ বারাহী সিদ্ধিদাত্রী ভয়ঙ্করী মহাভি মহাভয় বিনাশ আদাস্তম। সকলে নিজেদের সময় বাঁচিয়ে যে আসেন আপনারা, এটাই খুব ভালো লাগে, তার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। মানে এই সময়টা সবার পক্ষেই খুব ভাইটাল, এই সময়টা। হং নারায়ণ চৈব এতন্নামাষ্টকম কেশবং বিষ্ণু পুরুষোত্তম জনার্দনম নারায়ণं চৈব এতন্নামাষ্টকং শুভম। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু
এই তো এখানেই দিচ্ছ নাকি? দেখো আবার জিজ্ঞাসা, এই যে জিজ্ঞাসা না কোথায়
গুরু নারায়ণ
এ কোথায় দিচ্ছে?
গুণাময় নারায়ণ নমস্তুতে। নাগত নাথ প্রাণ
তারা তোমার কোথায়? আর
মহাত্মানং মহাযোগী মহেশ্বরং মহাপাপং হরন্তি ভক্তায় নমো। ওম নমো ব্রাহ্মণ্য দেবায় ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায়
ও আগে
জগদাধার
ভুলে গেছি।
তোমার না
কৃষ্ণ রাম কৃষ্ণ। আচ্ছা, এখন তো আমাকে বলতেই হবে, যাই। আবার সন্ধেবেলা লাইভে দেখা হবে, ভিডিওগুলো দেখবেন সকলে, আপনারা সকলে কিন্তু একটু ভিডিওগুলো দেখবেন, যা দিচ্ছি দেখবেন, ভালো লাগবে। সকলে ভালো থাকুন। মায়ের কাছে চরণে এই সব সময় নিবেদন যে সবাই আমরা যেন একসাথে ভালো থাকতে পারি।
সেই যেখান থেকে তোমরা কাপড় নিয়েছিলে
সকলের মনস্কামনা মা পূর্ণ করুন। সকলে ভালো থাকুন। আবার দেখা হচ্ছে সন্ধেবেলা সাড়ে ছটার লাইভে। সবাই ভালো থাকুন।
তুই একলা মরতে যাবো?
আমার এই ছোট্ট প্রয়াস, আপনারা নিশ্চয়ই এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। সঙ্গে থাকুন সবাই, সবাই ভালো থাকুন।